হ্যাঁ, তোমার সব বলেছে মাঠের সেরা টিম নেবে না, তুমি বুঝতে পারছো, আমরা কেউ বুঝতে পারি না।
দর্শকরা তোমরা সামনে থেকে বসে যাও, দর্শকরা তোমরা সামনে থেকে বসে যাও, দর্শকরা তোমরা সামনে থেকে বসে যাও। বাসের ভিতরে যারা আছে সম্পূর্ণ বসে যাও।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে প্রথম রাউন্ডের পঞ্চম খেলা। প্রথম রাউন্ডের পঞ্চম খেলায় মুখোমুখি
টিমের সাথে ক্যাপ্টেন একজন থাকবে, দুজন কেউ থাকবে না, বারবার বলা হচ্ছে।
সিন্টু দুটি টিমে কোন কোন প্লেয়ার রয়েছে? চেনা এবং
একদিকে আছে ছোট রাজু ও অপরদিকে আছে সেন্টু। এখন ডাকাচ্ছে সেন্টু,
কালোবাবু ভার্সেস সিন্টু জেনা বাহিনী। এই খেলাটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ হবে, শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি, কোনো রকম স্কিপ ছাড়া। ছবি কেমন আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে বলবো। ডাক্তার সিন্টু পয়েন্ট কিন্তু হয়নি।
এখন ডাকে ছোট রাজু।
মিস্টার স্পাইডার রাজু, রাজেশ ভাই ঠিক আছে, ঠিক আছে। পয়েন্ট
পয়েন্ট সংখ্যা এক জিরো, সেন্টু জিরো, ছোট রাজুর এক।
এক শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, সিন্টু শূন্য, ছোট রাজু এক।
খুব সুন্দর পয়েন্ট আবার ছোট
দুই শূন্য। কালো বাবু খুব সুন্দর ঘিরলো।
আবার ডাকে সেন্টু,
অলরেডি এসে কমেন্ট করছে এই খেলাটা দেখার জন্য এত রাত জেগে আছি, ঠিক আছে। পয়েন্ট ধরেছিল ফাইনাল, কিন্তু
পয়েন্টটি সেন্টুর হয়ে গেল অলরেডি।
অভাব ছিল জয়েন্টের এবং পয়েন্ট নিয়ে চলে গেল কিন্তু
এখন ডাকে ছোট রাজু,
স্পাইডার রাজু। ও রাজেশ কমেন্ট করছে এই খেলাটি দেখার জন্য আমিও ঘুমাইনি, ঠিক আছে ভাই।
আবার পয়েন্ট ছোট রাজুর। এখন ডাকে সেন্টু,
লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে সাউন্ড কি ঠিক আছে, সাউন্ড কি ঠিক আছে?
আবার ধরা পড়ে গেল সেন্টু।
সুন্দর খেললো। চার এক। ছয় করে মারা। একজন কমেন্ট করছিল যে সাউন্ড হচ্ছে না, কেউ একজন কমেন্ট করে লিখে বলে দাও যে ভাই তোমার সাউন্ড বন্ধ করা আছে, সাউন্ড হচ্ছে, যাতে সে বুঝতে পারে।
আবার ডাকে ছোট রাজু।
আবারও ডাকে ছোট রাজু।
মহিলাদের বলছি বাঁশ থেকে সরে দাও, মহিলাদের বলছি বাঁশ থেকে সরে দাও।
চার এক পয়েন্ট। এটা কিন্তু পয়েন্ট হবে না, কারণ রেফারি রেফারির হুইসেল ছিল।
পয়েন্ট সংখ্যা ছোট রাজু চার ও সেন্টুর এক।
চার এক।
খেলাটি হচ্ছে জাঙ্গালিয়া ওস্তাগার পাড়া থেকে। এটি ই গ্রুপের খেলা। আবার ধরে নিল ফাজুল।
লাফিয়ে পড়েছে এবং ধরে নিল পাঁচ এক।
পয়েন্ট সংখ্যা পাঁচ এক।
চার পয়েন্ট এগিয়ে রয়েছে ছোট রাজু।
আবার কালোবাবু মিস করলো, অর্থাৎ পয়েন্ট সংখ্যা দুই পাঁচ, সেন্টুর পাঁচ ও ছোট রাজু, সেন্টুর দুই ছোট রাজুর পাঁচ। এখন ডাকে ছোট রাজু। আবার পয়েন্ট ছোট রাজু, অসাধারণ একটি পয়েন্ট করলো ছোট রাজু। পয়েন্ট সংখ্যা ছয় দুই। আবার ডাকে আছে সেন্টু।
ছয় দুই পয়েন্ট। আসছে সব আসছে।
ছয় দুই পয়েন্ট রিয়েলমি ছয় দুই পয়েন্ট, চার পয়েন্ট এগিয়ে ছোট রাজু।
ছয় দুই, ছোট রাজু ছয় ও সেন্টু দুই।
পয়েন্ট কিন্তু হলো না। এখনো পর্যন্ত খেলার ফলাফল ছয় দুই, ছোট রাজু ছয়, সেন্টু দুই।
এখন ডাক আছে সেন্টু,
পয়েন্ট
খুব সুন্দর মারলো কালো বাবুকে সেন্টু, অর্থাৎ তিন ছয়।
খুব সুন্দর চতুর্থার সাথে কালো বাবুকে কিন্তু মেরে এলো।
আবার ডাক আছে ছোট রাজু,
হাসিবুলের খেলা এই খেলার পরে, এই খেলার পরে একদিকে হাসিবুল, অন্যদিকে হাসা ও সাইদুল। এই খেলার পরে একদিকে হাসিবুল বেলো, অন্যদিকে হাসা ও সাইদুল।
আবার ডাক্তার সেন্টু, পয়েন্ট সংখ্যা তিন ছয়। আবার ধরা পড়ে গেল সেন্টু, আবার ধরা পড়ে গেল সেন্টু।
ধরা খেয়ে গেল। ধরা খেয়ে গেল সেন্টু। আট তিন। দেখতে দেখতে পাঁচ পয়েন্ট এগিয়ে গেল ফায়াজুল ও ছোট রাজু বাহিনী।
আবার ডাকে আছে ছোট রাজু, পয়েন্ট সংখ্যা আট তিন, ছোট রাজুর আট ও সেন্টু তিন। আবার পয়েন্ট ছোট রাজু নিয়ে চলে এলো। হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল নয় তিন। হাফ টাইমের ফলাফল নয় তিন, অর্থাৎ ছোট রাজুর নয়, সেন্টুর তিন।
ছোট রাজু এবং জেনা কিন্তু তিন, ছ পয়েন্ট এগিয়ে ছোট রাজু।
চলতি খেলার পরের খেলা কেবিসি কাশীপুর বনাম এম এস বেডি ব্যাঙ্গালোর। দুই দলের কর্মকর্তাকে বলো ভাই, এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমার দলকে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
আবার ডাকে আছে ছোট রাজু, খুব সুন্দর ডাক কাটছে ছোট রাজু, অসাধারণ ডাক কাটছে।
আশা খেলবে, আশা খেলবে, ধরা খেয়ে গেল।
আবার পয়েন্ট ছোট রাজুর, পয়েন্ট সংখ্যা দশ তিন।
দশ তিন। মাঠটা সত্যি কিন্তু খুব স্লিপ, তার জন্য হয়তো ডেকোদের সমস্যা হচ্ছে। পয়েন্ট
একটি পয়েন্ট নিয়ে চলে যাবে, পয়েন্ট সংখ্যা চার দশ।
দশ চার,
সেন্টু চার, ছোট রাজু দশ। আবার ডাকে ছোট রাজু,
এগারো চার।
আবার পয়েন্ট নিয়ে চলে এলো ছোট রাজু, অর্থাৎ ছোট রাজুর পয়েন্ট এগারো, সেন্টু পয়েন্ট চার।
খুব সুন্দর ধরলো ইউসুফ। বারো চার, আট পয়েন্ট এগিয়ে রয়েছে।
পয়েন্ট সংখ্যা বারো চার, অর্থাৎ আট পয়েন্ট এগিয়ে ছোট রাজু। এখন ডাকাচ্ছে সেন্টু,
পয়েন্ট বারো পাঁচ।
এখন ডাকে ছোট রাজু।
রোহিত লস্কর কালকে খেলা আছে, কালকে বকুলতলা বাজারে খেলা রয়েছে এ গ্রুপের।
আবার ডাকে সেন্টু, পয়েন্ট সংখ্যা বারো পাঁচ।
এই খেলার পরে যে দুটো টিম থাকছে, একদিকে হাসা ও সাইদুল, অন্যদিকে থাকছে হাসিবুল।
আবার ধরে নিল ফাজুল, অর্থাৎ পয়েন্ট সংখ্যা তেরো পাঁচ।
আবারও ধরা খেয়ে গেল তেরো পাঁচ, আট পয়েন্ট এগিয়ে গেল ছোট রাজু।
সেন্টুর তেরো ও ছোট রাজুর, সেন্টুর পাঁচ, ছোট রাজুর তেরো।
চলতি খেলার পরের খেলা কেবিসি কাশীপুর বনাম এম এস বেডি ব্যাঙ্গালোর। দুই দলের কর্মকর্তাকে বলো ভাই, এই খেলার শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার দলকে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
আবার ধরা পড়ে গেল, পয়েন্ট সংখ্যা পাঁচ চোদ্দ। এই খেলাটি পাঁচ চোদ্দ পয়েন্টে ছোট রাজু জয়লাভ করলো।
এই খেলায় জয়লাভ করলো ছোট রাজু।
এই খেলাটি পাঁচ চোদ্দ পয়েন্টে ছোট রাজু জয়লাভ করলো।
আট পয়েন্ট এগিয়ে ছিল ছোট রাজু, চোদ্দ
দীপ্তি মাঠের মধ্যে থাকবে।
পাঁচ চোদ্দ।
পয়েন্টের ব্যবধানে এই খেলায়।